নমো আচার্য পাদয় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা নামদায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদয় কৃষ্ণ ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। উপস্থিত গুরু ভাই ভগ্নী অন্যান্য ভক্তবৃন্দ, শ্রী চরণে আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছে। আমার আয়ু হচ্ছে দশ মিনিট। যাই হোক, এখানে বলা হচ্ছে আমরা কীর্তন করে থাকি শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। অধম জনার বন্ধু। আমরা সাধারণত একটু গরিব বা অভক্ত, এগুলো কিন্তু আমরা গুরুত্ব দিই না। আমরা কি করি, আমাকে বারান্দায় দাও, আর ওরা মাস্টার খায়, ওরা ওই নিচেই দাও, এরকম করি না। আর হচ্ছে অধম জনার বন্ধু গুরু মহারাজ কি অধম জনার বন্ধু এবং করুণার সিন্ধু। হ্যাঁ, তো গুরু মহিমা বলার যোগ্যতা আমার নেই। কেন নেই? এখন দশতলার উপরে যদি কোনো একটা জিনিস থাকে, আমরা যদি কই ওই কি দেখো দেখি ওই জায়গায় কী আছে, তাহলে দেখো আমার ডবল ফল চশমা দিয়ে আমি দেখতে পারবো না দশতলার উপর কী আছে, ওই জায়গায় যাবো তারপরে। তাই গুরু মহারাজ হচ্ছে চিন্ময় ধামের লোক, এই জড়জাগতিকের কিন্তু না, চিন্ময় ধামের লোক এবং ত্রিকালজ্ঞ। ওনার মহিমা আমার দ্বারা সম্ভব না, এবং গুরু মহিমা তো দশ মিনিট না দশ দিন বললেও শেষ হবে না। তো যাই হোক, আমাদের যারা আমরা গুরু গ্রহণ করেছি তাকে প্রত্যেকের কর্তব্য, সে যে গুরু হোক, প্রত্যেকের কর্তব্য হচ্ছে গুরু সেবা করা। গুরু দুইভাবে সেবা করা যায়, বপু সেবা এবং বাণী সেবা। তা বপু সেবার থেকে বাণী সেবা হচ্ছে আরও মারাত্মক, যে সেবা আমরা করতে পারি। বাণী সেবা মানে গুরুদেব যে আদেশ দিছে সেই আদেশ পালন করা। সেই গুরুদেবের আদেশ কিভাবে পালন করতে হয়, যার মূর্ত বিগ্রহ হচ্ছে আমাদের শ্রী গুরু মহারাজ।
গুরু মহারাজ কিভাবে আদেশ পালন করেছে, হ্যাঁ, তার বাস্তব উদাহরণ হচ্ছে গুরু মহারাজে যখন সে বলা হলো, বলছি তার আগে দাদা ওটা উনিশশো উনপঞ্চাশ সালে আমেরিকার একটা সম্ভ্রান্ত পরিবারে ওনার আবির্ভাব হয়, সম্ভ্রান্ত পরিবার, এবং এমন পরিবার আমরা কল্পনা করতে পারবো না। হ্যাঁ, তার মানে ওনার যে ফ্যামিলি আমরা কল্পনা করতে পারবো না। তৎকালীন সময় বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ছিল। হ্যাঁ, এবং একটা বাড়ি ছিল কয়েক বিঘে নিয়ে, সে জায়গায় এই বাড়ির ভিতর বাগান আছে, পুকুর আছে, সুইমিং পুল বর্তমানে যেগুলো আছে তৎকালীন সময় এগুলো ছিল। বিশাল একটা বাড়ি, প্রাসাদ, না না সেটা প্রাসাদ ছিল এরকম অবস্থা। তো ওর ভিতর থেকে উনি লালন পালন হয়ে এমনভাবে আসছেন, এমন এমনকি মিলিটারিতে একসময় ছিলেন এবং বন্দুকে ওনার খুব পারদর্শী ছিল। মায়াপুরে একবার ওই যে সময় কনস্ট্রাকশন শুরু হয় ওই সময় বিষধর এক বড় গোখরো কেউটো ছিল। তা ওই জায়গায় যে সময় কাছাকাছি গেছে ফস ফস করতেছে, লোকজন সব চলে আসছে, ওরে বাবা ওখানে যাওয়া যাবে না, কাজ করা যাবে না, কাজ টাজ বন্ধ। তারপরে তমাল কৃষ্ণবাবু ছিল সিনিয়র ভক্ত পূর্বাদের আর গুরু মহারাজের সাথে। তা তমাল কৃষ্ণ বললো, জায়গা ওই জায়গায় এক কাজ করা যাবে না, কারণ বিশাল সাপ। তাহলে কিসের সাপ আমি দেখি, তা তো গুরু মহারাজের বন্ধু ছিল। হ্যাঁ, গুরু মহারাজ বলছে দেখি আমি একটু ট্রাই করে দেখি, সব দূরিতে দেখতেছি আর গুরু মহারাজ কাছাকাছি গেছে, কাছাকাছি গেলে ফস করে এরম উঠেছে। হ্যাঁ, ফস করে উঠে গুরু মহারাজ তাক করেছে, তাক করে একটা গুলি মেরেছে ফাঁকা করে মারার জন্যই না, কিন্তু ও বেশি আবার স্পিড নিয়ে গুরু মহারাজের কাছে আসতেছে। তখন গুরু মহারাজ দুটো তিনটে শুট করেছে, ও শুয়ে পড়েছে। হ্যাঁ, তো যাই হোক, তো গুরু মহারাজ কী করলো তৎকালীন, আজকে আমরা মায়াপুর অনেক গেছি, অনেক দেখেছি, মায়াপুরে আজকাল আমরা বিলাসবহুল বিল্ডিং ফিল্ডিং দেখতে পার থাকতে পারতেছে, বিদেশিরা এসিতে থাকতে পারতেছে, আর আমরা যারা এসি না থাকতে গৌরাঙ্গ কুটিরেও আমরা থাকতে পারতেছি, কত সুযোগ সুবিধা হয়েছে। কিন্তু ওই সময় গুরু মহারাজের ওই জায়গা ডেভেলপ করতে মানে কি লাগিয়েছে তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আমেরিকার ওই প্রডিউসার, মানে যারা সিনেমা ইয়েটা তৈরি করে, তাতে গুরু মহারাজের পরিচিত দুইজন ছিল স্বামী স্ত্রী। তো তারা একবার ওই মানে জানলো যে জয়পতাকা এইখানে এসে মাথা মাথা মুন্ডন করে টরে এসে একটা ভক্ত একটা হোমরা সোমরা হয়েছে, তা তারা মনে করলো যে আমরা একটু দেখতে আসি। তা আসে তারা দেখে কি ওই মানে হাল চাষ করতেছে। গুরু মহারাজ কিন্তু হাল চাষ করেছে, তার যে এখনই যে চেহারা, আমি তো মানে অনেক আগেই সৌভাগ্য হয়েছে, এটা হলো অষ্টাশি উননব্বই সালে গুরু মহারাজ সাউথ সেন্ট্রালে কিন্তু আসে একবার। তখন তার একটা চৌকিতে বসতে দেওয়া হয়েছে, একদম টোটাল চৌকি একদম ভরে গেছে। হ্যাঁ, টোটাল চৌকি ভরা, এরকম বসে আছে, জাস্ট মালটার মতন অবস্থা চেহারা, মালটা যেমন চেহারা গার ওইরকম এরকম চেহারা। তো সেই চেহারা যদি হাল চাষ করে তাহলে তার হাত পার কী অবস্থা হয়। হ্যাঁ, কত তো উনি মায়াপুরে দেখি হাল চাষ করতেছে। তবে তার আগে কি করেছে, ওই কৃষি জমিতে মানে ধান পান তরি তরকারি ফলানোর জন্যে কৃষি অফিসার কাছে যেয়ে ওনার কাছ থেকে ফর্মুলা নিতে কীভাবে চাষবাস করলে সার ওষুধ দিলে প্রচুর ফসল ফলন যায়। তা উনি সেই ফর্মুলা নিয়ে নিজে চাষবাস করে এত ফসল ফলাইছে, ওই নবদ্বীপের চাষিরা এসে ওনার কাছ থেকে পরামর্শ নিচ্ছে যে আপনি কী কাজ করলেন, কী জাদু দেখালেন আমার, হ্যাঁ আমাকে একটু শিক্ষা দেন। তো এখানে সে কি করেছে, গুরু মহারাজের বাণী হ্যাঁ সার্থক করার জন্য, গুরু মহারাজের বাণী অক্ষরে অক্ষরে পালন করার জন্য কিন্তু হালও চাষ করেছে। আর আমরা ও মঙ্গল আরতি কিটা একটু গুরু মহারাজ কোন আর কি হয়েছে না, ও মঙ্গল আরতি কিটা করবে, এত ঠান্ডা আমরা উঠতে পারবো না, কি আমরা করি কিনা। কথা হচ্ছে, হ্যাঁ কথাবার্তা কম না, কি হচ্ছে আমরা মঙ্গল আরতিতে অনেক সময় উঠি না, উঠি নাকি মঙ্গল আরতি অনেক সময় উঠি না। হ্যাঁ, তা গুরু মহারাজের আদেশ পালন করতে গুরু মহারাজ স্বয়ং হাল চাষ করেছে। সে সে তো মানে আমাকে মতো নসে কাঞ্চে না, গরিবগুলো মানুষের ছেলে না। তৎকালীন সময় বিলিয়ন বিলিয়ন ডলার ছিল, এবং তৎকালীন বর্তমান সময়ে অনেক যারা মানে ইয়ে আছে, যেমন জর্জ হ্যারিসন, সে গুরু প্রভুপাদের সাথে মিশে কয়েক বিঘে জমির একটা সম্পত্তি সে ইসকনে দিয়ে দিছে। সে জায়গায় কী ছিল, ওই নাম বাগান বাড়ি, সুইমিং পুল, অমুক সমুক। ওই সময় গুরু মহারাজের মিল্ক কোয়ারি থেকে মায়াপুর যে গ্রন্থটা আছে ওইখানে বর্ণনা করা আছে তৎকালীন সময় হ্যাঁ বার্জার কোম্পানির ইয়ে ছিল, মালিক ছিল। তো সেই বার্জার আর অন্য অন্য যত নাম করা ইয়ে ছিল, ফার্নিচার ছিল, সেই সমস্ত ফার্নিচার নিয়ে ওনার ঘর সাজানো ছিল। এখনও বড় লোক যে গুরু মহারাজের আদেশ পালন করার জন্যই উনি নাঙ্গল চাষ করেছে মায়াপুরে। তাহলে আমাকেও কি করতে হবে, গুরু মহারাজের আদেশ পালন করতে হবে। গুরু মহারাজের আদেশ পালন করলে গুরু মহারাজ সন্তুষ্ট হবে। গুরু মহারাজ অন্য কিছু তো সন্তুষ্ট হবে না, মালটা কিনে আনিয়ে সামনে দিলেই সন্তুষ্ট হবে না। কেমন গুরু মহারাজ কিসে সন্তুষ্ট হবে? তার আদেশ পালন করার জন্য। আর এই গুরু মহারাজ হচ্ছে ত্রিকালদর্শী। তার একটা বাস্তব উদাহরণ উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে কিছু ভক্ত মায়াপুরে আসছে, ওরা কেদারনাথ যাবে দর্শনে, হোটেল বুক করা, ট্রেনের টিকিট বুক করা, সব কিছু বুক করা যাবে। হ্যাঁ, গুরু মহারাজের কাছে অনুমতি নিয়ে যাচ্ছে। গুরু মহারাজ আমরা তো মায়াপুরে আসলাম, ঘুরে ঘুরে গেলাম, এখন আমরা কেদারনাথ যাবো, আপনি কৃপা করে একটু অনুমতি করেন। তা গুরু মহারাজ বলছে তোমরা কাছে যায় না, ওইখানে যায় না। তা তারা টিকিট বুক করেছে, সেখানে হোটেল বুক করেছে, এখন যদি কয় মানে যায় না, তা কি স্বাভাবিক দুঃখ লাগে। আর গুরু মহারাজ না হলে কথা হ্যাঁ তোর কি, আমি যাবো, আমরা এরকম কথা। তারপরেও আমরা হলি, বিশেষ করে আমি হলে তো গুরু মহারাজকে শুনতাম না, তাহলে হোটেল বুক করেছি, টাকা পয়সা সব জমা দিয়ে গেছে, এখন আমি যাবো না। তো তারপরেও ওরা জিজ্ঞেস করছে তো গুরু মহারাজ কি কি সমস্যা, কি সমস্যা হবে? তা গুরু মহারাজ বলছে হ্যাঁ অমঙ্গল হতে পারে, না যাওয়া ভালো। আমাকে মধ্যে ধরো নাই যাবি না, খবর দেয়। তো গুরু মহারাজ বলছে অমঙ্গল হতে পারে, না যাওয়া ভালো। তা ওই দিন হ্যাঁ কী হয়েছে, ওইখানে প্রলয় করে ঝড় বর্ষা হয়েছে। কারণ ইউটিউবে ছেড়ে দেয় কি, ওরা যে বিল্ডিংয়ে ছিল সেই বিল্ডিংয়ে কাটিয়ে পড়তেছে।
গুরু মহারাজের। আমার বাস্তব একটা ঘটনা নিজেরটা নিজে বলতে হয় না, যদি অহংবোধ হয় তাহলে পতনের মূল, পতন তো এমনি হবে, যেহেতু অহংকার বোধ আছে, এখন ওষুধ বোঝা গেল। তো এক সময় কি হয়েছে, ওই আমার দীক্ষা নেওয়ার খুব খুব স্পিড হলো, দীক্ষা আমার নিতে হবে, মানে গীতা পড়ে পড়ে মনে করলো দীক্ষা আমার নিতে হবে। তাই দীক্ষা কোথাতে নেবো, তখন গুরু খোঁজ করলাম। তা আমার একজন জ্যেষ্ঠ ভাই, আমার জ্ঞাতি ভাই, মথুরা পুরাণ, অনেকদিন শিব বাড়ি ছিল, অনেকে আপনার চিনতে পারেন। উনিশশো পঁচানব্বই সালে তার হরিনাম দীক্ষা হয়েছে, আর আমার হচ্ছে নিরানব্বই সালে। তো ওনার বললাম যে এই ব্যাপার আমার দীক্ষা নিতে হবে। তা উনি বললেন যে গুরু মহারাজ আসুক। আমি ওনার ওইরাম অসুরের যেরম কথা বলে, ধর তোমার গুরু মহারাজ কবে আসবে না, তখন কিন্তু গুরু মহারাজের প্রতি আমার অত শ্রদ্ধা ভক্তি আসেনি। তা আমি তারে বলছি, ধর তোমার গুরু মহারাজ কবে আসবে না আসবে আমেরিকায় থাকে, ওর সমস্ত আমার দেরি হবে না। এরপরে খোঁজ টোজ করে আবার একজন আমার খোঁজ দিল, ওই যে নাইলোর ওই বিবেকানন্দ, ওনার কাছে খুব ভালো গুরু এটা অঞ্চলের। হ্যাঁ, আমি মনে করলাম যে ঠিক আছে, ওই গুরুদেবের কাছ থেকে আমি দীক্ষা নেবো। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা ভাবনা যখন করলাম, রাত্রি গুরু মহারাজ আমার দীক্ষা দিচ্ছে। গুরু মহারাজ তো দেখি নাই, কিন্তু আমি ওই সময় ওই যে হরে কৃষ্ণ সমাচার রেগুলার পড়তাম, ওইতে আমি ছবি দেখেছি, তার দেখলাম রাত্রি আমার দীক্ষা হচ্ছে। তো যাই হোক, দীক্ষা হয়ে গেল। তখন আমি পরের দিন সকালে ওই দাদার ওখানে যাচ্ছি, যে খবরটা আমি দিই যে এই এই ঘটনা। তা যাইয়ে দেখি কি ওই রামসরাতে প্রহ্লাদ মহারাজ চলে আসে, প্রজ্ঞা প্রহ্লাদ। তখন তো এই টেলিফোনটা ছিল না, মোবাইল ছিল না। ওই খবর দিতে আইসে যে ওই রামসরা মন্দির উদ্বোধন হবে, দীক্ষা অনুষ্ঠান হবে, গুরু মহারাজ অমুক দিন আসবে। তা আমার বলছে এই তো তোর একটা সুযোগ হয়ে গেল। হ্যাঁ, তাই সেই সুযোগে তারপরে আমি বললাম ঠিক আছে। তার সে গল্লামারি মন্দিরে, গল্লামারি সাউথ সেন্ট্রাল মন্দিরে ওইখানে রিটার্ন টিটার্ন দিলাম। আর ভাইবা আমার ওই সে হলো আপনার রামসরা। তা রামসরা যে ভাইবা নিল, সে ভাইবা নিল যে পিরোজপুর মেডিকেল অফিসার একজন আছে এখন, দিলীপ তার নাম, আর এমনিটা এসে গুরু মহারাজ দিয়ে নাম হলো ধর্মসেতু। তা উনি আমার প্রশ্ন প্রশ্ন করতেছে, করে তারপর এই আপনার মালা কই, মালা দেন। তা তখন আমি দীক্ষা নেবো, আমি নিজে নিজে তুলসী গাছের মালা কেটে এক প্যাচ দিচ্ছি যাতে না দেয়। আমি চাকরি করতাম সরকারি চাকরি, তলে ঢুকে দিলাম যাতে কেউ আমার না দেয় এইভাবে। আমি বলছি মালা তো আছে, কই দেখান। দেখাইছি এক প্যাচ এরকম দাঁড় করে, কই গিয়ে দীক্ষা হবে না আমরা যান। হ্যাঁ, আমি দীক্ষা হবে না তার মানে, কারণ আমার তো হ্যাঁ অসুখ ভাব, দীক্ষা হবে না তার মানে, তাই এক প্যাচে দীক্ষা হবে না, গুরু ত্যাগীর লক্ষণ, গুরু ত্যাগীর লক্ষণ, দীক্ষা তো আমার অবশ্যই দিতে হবে। ওনার সাথে বাধা দিলাম ওইখানে। হ্যাঁ, তারপর বাধা দিলে আপনি ফর্ম ফিল আপ করতে হবে, সে ফর্ম নেই, একশো দীক্ষা হবে। তা একজন ফর্ম মানে ভুল করেছে, টান দিছে, টান দিলেই কলমে শীষ কলমে ছিঁড়ে গেছে, ওর বাড়ি ফেলান রয়েছে। হ্যাঁ, তা খোঁজ না হয়ে এক আমি এইখানে দেন, হ্যাঁ ওই না তখন না হ্যাঁ হবে না, হবে অবশ্যই হবে। তা এনে যা মোটামুটি নাম টাম যা আছে মানে দিয়ে ওনার কাছে জমা দিলাম, উনি তো সন্তুষ্ট না। হ্যাঁ, তা আমি জানলাম যে আমার তো দীক্ষা হবে না। তারপরের দিন দীক্ষা, হুম, তো ওই মাথা টাথা মুড়ে আমি আর দমন প্রভু দমন প্রভু ছিল। তখন আমার ওই পাশে একজন শিখিয়ে দিছে কি তোমার জিজ্ঞেস করবে হরে কৃষ্ণ শোন গুরু কি কি বা জিজ্ঞেস করবে গুরু গুরু প্রণাম, প্রভুপাদের প্রণাম, তারপর গুরু পরম্পরা কিটা আছে এর নাম ওই শিখিয়ে দিছে। ওই ওই জব করতেছি, এসব জব না কিন্তু ওই জব করতেছি। হ্যাঁ, তা জব করতে করতে সকালে মাথা টাথা মুড়ে স্নান টান করে বসে আছি। সকাল গেল, দুপুর গেল, রাত্রি হয়ে যাচ্ছে, এটারে গলার তার বাড়াচ্ছে না, না খেয়ে থাকতে হবে। হ্যাঁ, ওটা হোম যজ্ঞ টজ্ঞ শুরু হয়ে গেছে। তারপরে মানে যজ্ঞ ওই শুরু হওয়ার পরে দীক্ষা শুরু হয়ে গেছে। তা তখন আমি বসে আছি, মানে মাথা টাথা গুরু নাম অবস্থা না খেয়ে যা হয়। তো রাত বারোটা বাজে, কিন্তু আমার সিরিয়াল তো একশোর পরে, রাত বারোটা বাজে, সেই সময় সাতষট্টি সিরিয়াল চলতেছে। তা সাতষট্টি সিরিয়াল চলি, আমি বললাম যে আমার দীক্ষা টিকা হবে না, আমার এই কাগজ ছিঁড়ে ফেলাইছে, আর সাতষট্টি সিরিয়াল চলছে, রাত হওয়া যাবে ততক্ষণ হয়তো আমি যখন মরে না খাই, ওতে আমার কাজ নেই, আমার কি খাওয়া যায়, আমি হাঁটা দিই। আর না হয় কী করবো, ওই পাশে ওই ইন্ডিয়ানের শিল্পী আনিছে কীর্তন কথা বলি কীর্তন কীর্তন হচ্ছে। আমি তাহলে ওখানে যেয়ে শুনে গিয়ে যদি ডাইরেক্টর যাবো না, এই সময় উঠে আমি হাঁটা দিছি। ওই সময় আমার নাম ধরে ডাক দিছে, সাতষট্টি সিরিয়াল। আমি বলি, আমার নাম ধরে তো ডাকার কোনো প্রশ্ন নেই, কারণ সাতষট্টি আমি হাঁটা দিছি, আবার ডাক দিছে, ব্যাপার কি, আমার ডাক দিল, আমি গেছি। হ্যাঁ, যাইয়ে বলছে এই দণ্ডবাদ করো, গুরু প্রণাম করো। এই কিসির দণ্ডবাদ আর গুরু প্রণাম, কান কপাল তো মানে বন্ধ। ধবাস করে আমি পড়েছি, গুরু মহারাজের মাথা মানে পাটা পড়েছে, মাথা পড়েছে, তাতে সরা উঁচু করে নিয়েছে। হ্যাঁ, নিয়ে বলছে আমি বেহুশের মতন পড়ে আছি। হ্যাঁ, বেহুশের মতন পড়ে থাকলে একজনে আমার ডিনার ধরে উঠে দিয়ে নিয়ে আসতেছে, তখন গুরু মহারাজ কোনো প্রচারের সহায়তা করবে। এই ছাড়া আমার কিছু জানি না, আমার দীক্ষা হয়ে গেল। পরবর্তীতে খোঁজ করে দেখলাম যে আমার নাম ঋষিকেশ হয়েছে। হরে কৃষ্ণ, এটা গুরু মহারাজ কৃপা। তো আপনারা যারা গুরু আপনারা যারা গুরু গ্রহণ করেছেন বা করেননি, আপনারা গুরু মহারাজের আদেশ পালন করবেন, আপনাকে মঙ্গল হবে। কারণ গুরু অহেতুকই কৃপা, অহেতুকই।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
তা নাহলে আমার মতন দস্যু মানে এই জব টপ করতে পারতেন না, এসব করতে পারতেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অনেক সুন্দর, অনেক সুন্দর।
হরে।
হরে কৃষ্ণ। এখন অনুরোধ করবো আমাদের Rati Raman Madhab Das অধিকারী প্রভু।